হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখো আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আজকে রান্না হবে পালং শাক দিয়ে শিম, আলু, মূলো এসব দিয়ে একটা সবজি আর ডাল করব। তো চাও করে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ আমার মা বাবা চলে যাবে, ওই জন্য সকাল সকাল রান্না বান্নাগুলো সেরে নিয়েছি। আর দেখো মারা অল্প করে করে একটু খেয়ে গেল। তো যাওয়ার সময় এত সকালে তো খাওয়া যায় না, তবুও বেরোবে, ওই জন্য সকাল সকালই রান্না করে নিয়েছি। আর দেখো মারা বেরিয়ে চলেও যাচ্ছে, তো মনটা আজকে খুবই খারাপ লাগছে। আমার মামামও কান্না করছিল। তো যাই হোক, কী করা যাবে বলো, মা বাবা তো আর সারা জীবন এখানে থাকবে না, তাদেরও বাড়িঘর আছে। তো যাই হোক, আবার এসে দেখো একটা ডিম ভেজে নিচ্ছি, আর দুটো ডিম সিদ্ধও করে নিয়েছি, আর দুটো ডিম ভেজে নেব। তো আজকে না বেশি কিছু রান্নাবান্না করিনি, ডাল করেছি আর পালং শাকের সবজি করেছি আর ডিমের অমলেট করেছি। কারণ আজকে না রান্না করতেই ইচ্ছা করছে না, মনটা এতটাই খারাপ। মা আসলে দেখবা সবার কিন্তু খুব ভালো লাগে। আর মা ছাড়া না মেয়েদের কষ্ট দুঃখ কেউ কিন্তু বোঝে না। আর কাজকর্মের দিক থেকেও বলো, মারাই কিন্তু মেয়েদের একটু সহযোগিতা করে। আর মায়ের কাছেই কিন্তু একটু ছাড় পাওয়া যায় যে ভালো লাগছে না, করবো না, করছি না, শুয়ে থাকলাম। তো মা কিন্তু সব দিকটা সামলে নেয়, কিন্তু আর কেউ কিন্তু করবে না। তো যাই হোক, দেখো ডিমের অমলেট ভেজে নিয়ে আমরাও একটু খাওয়া দাওয়া করে নেব। আর আজকে সকাল সকালই আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মা বাবা যেহেতু চলে গেছে, তারপরে তোমাদের দাদাভাইকে একটু খাবার দাবার দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আর এদিকে চলে এসেছি। ভাবলাম চলো আজকে তো সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, তো মনটা খারাপ আছে, তবুও মন খারাপ করে আর কী হবে বলো, মন খারাপ করে কি আর শুয়ে থাকলে চলবে? আমার কাজ আমাকে করতেই হবে। ওই জন্য ভাবলাম রান্নাবান্নাগুলো যেহেতু সকাল সকাল হয়ে গেছে, তো ঘরের কাজে একটু হাত লাগাই। আর অনেক দিন বাড়িতে ছিলাম না, তো সমস্ত জিনিসগুলো না একটু নোংরা নোংরা মতন হয়ে গেছে। তো দেখো সমস্ত জিনিসগুলো মুছে নিচ্ছি।
আর দেখো আগে বড় ঘরের জিনিসগুলো মুছে নিলাম, কারণ তারপরে জানলা দরজাগুলোও একটু আস্তে আস্তে মুছতে হবে। আর একটু কষ্ট করে প্রতিদিন যদি মুছে নেওয়া যায় না, জিনিসগুলো বেশ দেখতে চকচকে থাকে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো এখন রুটি করতে চলে এসেছি, আর মেয়েকে পড়তে পড়তে রুটি করতে চলে এসেছি, এখনও পড়ানো কমপ্লিট হয়নি। তো দেখো একটা করে রুটি ভাজছি। তো যাই হোক কয়টা ভাজাও হয়ে গেছে। আর সকালে সবজি আছে, এখন আর সবজি করব না। তো দেখো রুটিগুলো ভেজে নিই চলো। আর আগে দেখো ফুলে গেছে, তো আজকে আগেই বেলে নিয়েছি। তো দেখো বেলে রেখেছি, একটা একটা করে ভাজছি। বেলে রাখলে অতটা ভালো হয় না রুটি, বেলে বেলে ভাজলে বেশি ভালো হয়। তো যাই হোক চলো রুটিগুলো ঝটপট করে ভেজে নিই। আর মেয়ের এখনও পড়ানো কমপ্লিট হয়নি, এখন একটু দেরি আছে। রুটিগুলো ভেজে নিয়ে তারপরে ওকে পড়িয়ে নেবো। আর তোমাদের দাদা ভাই আনতে গেছে ছেলেকে, ছেলে পড়তে গেছে। তো যাই হোক, আর মনটা আজকে খুবই খারাপ, কারণ মা চলে গেছে, তো ওই জন্য একটু মনটা ভালো লাগছে না। তো কী করা যাবে বলো, মা তো আর সারা জীবন আমার এখানে থাকবে না, তারও তো সংসার আছে না। তো মা বাবা আসলে সবারই ভালো লাগে। আর আমার মেয়ের মনটাও খারাপ, আমার মনটা মেয়ের মনটা দুজনের মনটাই খারাপ। তো যাই হোক, ওই জন্য আজকে আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রুটি করতে আসলাম, ওই জন্য ভাবলাম চলো একটু ক্যামেরাটা অন করি। তো দেখো এ দেখো এ দেখো রুটি কতগুলো ভাজাও হয়ে গেছে। তো চলো রুটিগুলো ভেজে নিয়ে তারপরে আবার পরে আসছি। দেখো বন্ধুরা আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার রুটিগুলো ধুয়ে নেবো ভালো করে, আর ধুয়ে না নিলে তোমাদের দাদাভাই খেতে চায় না। আর এদিকে দেখো জল গরম বসিয়েছি, মেয়ে রুটি ভেজাবো বলে। তো চলো জল গরম হয়ে গেছে, বন্ধ করে দিই সুইচটা। তো মেয়ে মেয়েকে দুধ রুটি খাবো, মেয়ের এখনও ঠান্ডাটা না সেইভাবে সারিনি, ও এখনও প্রচণ্ড কাশতে, ঘুমানোর সময় বেশি কাশি হচ্ছে জানো তো। যেই শুচ্ছে খেয়ে দিয়ে সারাদিন যেমন তেমন, যেই খেয়ে দিয়ে শুচ্ছে সেই কাশিটা এত পরিমাণে হচ্ছে না, তো কি বলবো। তো চলো রুটিটা ভিজিয়ে দিই, না হলে গলবে না, রাত অনেকটাই হয়ে গেছে। তো দেখো দেড়খানা রুটি, ছোটো ছোটো রুটি তো, তো দেড়খানা রুটি ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখো রুটিগুলো চলো ধুয়ে নিই, জলটা অতিরিক্ত গরম হয়ে গেছে। আর এখন না ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তো সবাই হালকা গরম জল খাচ্ছে। আর ঘুরে এসে না প্রচণ্ড গলায় ব্যথা হয়েছে, গলাটা একটু খুসখুস খুসখুস করছে, ওই জন্য সবাই একটু গরম জল করেই খাওয়া হচ্ছে। এই বাবু তো সবাই একটু গরম জল করে খাওয়া হচ্ছে। আর রুটিগুলো একটু গরম জলে ধুয়ে নিই, চলো। ধুয়ে ধুয়ে এখানে মুছে নিয়েছি, তো এখানে রাখবো। আর বাইরে কিন্তু এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে। মানে তোমাদের দাদাভাই বলছে যে বাইক চাইল মানে বাইক চালিয়ে গেলে না ভালোই শীত শীত লাগছে, ওই জন্য তোমাদের দাদাভাই ফুল মোটা গেঞ্জি পরে গেল। তো যাই হোক, আর ছেলেকেও একটা ফুল হাতা গেঞ্জি আর নিচে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর ওর তো প্রচণ্ড ঠান্ডা থাক, ওর এমনি তো অল্পতেই ঠান্ডা লেগে যায়। তো চলো রুটিগুলো ধুয়ে শুকিয়ে তারপরে রেখে আবার মেয়েকে একটু পড়াবো। তো দেখো রান্নাঘর থেকে চলে এসেছি, আর ওইদিকে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার মামা বই পড়ছে, ওকে না অনেক দিন পড়ানো হয়নি তো, তো অনেকটাই ভুলে গেছে দেখছি। তো কি করা যাবে, বাচ্চা মানুষ তো, ওই জন্যই ভুলে গেছে হয়তো, আবার নতুন করে শেখাতে হবে, মানে কিছু কিছু জিনিস ভুলে গেছে। তো দেখো পড়ছে লিখছে, তো শরীরটা খুব একটা ভালো না তো, তো আর বেশি সময় পড়াবো না, পড়ি টড়ি নিয়ে আবার খাওয়া দাওয়া করে নেবো। আর রাত সাড়ে নয়টা বাজে এখন, তো যাই হোক, তো চলো ঠিক আছে ওকে পড়িয়ে নিই।